দর্শক আসসালামু আলাইকুম। আজ চোদ্দই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ সোমবার চলে আসছি আমরা রোহানা ডেয়ারি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী দাশুড়িয়া ঢুলটি বাজারের পাশেই। আর এই রোহানা ডেয়ারি ফার্মটি পরিচালনা করে থাকে রনি ভাই। তিনি দীর্ঘদিন যাবৎ অনলাইনের মাধ্যমে গাভী গরু ক্রয় বিক্রয় করে আসতেছে। এইখানে খামারে পাবেন হলস্টাইন ফ্রিজিয়ান রানী শঙ্কর, একদম হাই কোয়ালিটি দুধের গাভীগুলো এই খামার থেকে ক্রয় বিক্রয় করে থাকে। তো রনি ভাই একটা অফার দিচ্ছে আজকে, এক লিটার দুধ কম হলে প্রতি লিটারে দশ হাজার কম, দু লিটার কম হলে বিশ হাজার কম, এইভাবে চ্যালেঞ্জ দিচ্ছে প্রত্যেকটা গাভীতে। তো দর্শক ভাই বোনেরা, আপনারা যে যে স্থান থেকে গাভী গরু, ষাঁড় গরু, বকনা গরু কিনবেন, সরজমিনে খামারে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। বাংলা বছরের প্রথম দিন আজকে পয়লা বৈশাখ।
জি ভাই, শুভ নববর্ষ, প্রথম দিন আজকে বছরের।
আচ্ছা যাই হোক, তো ভাই আজকে প্রথম হিসাবে কিন্তু ডিসকাউন্ট দিয়ে কাপড় বিক্রি করতে হবে আর ভালো ভালো কালেকশন দেখানোর চেষ্টা করতে হবে।
জি জি ভাই, দর্শক ভাইরে দেখান, আমি তিনটা গাভী সংগ্রহ করছি ভাই, খুব কষ্ট করে। তিনটা জাতমান মনে করেন যে তিনটাই হাই কোয়ালিটি, দুইটাই রানী, দুইটা রানী শঙ্কর ভাই, আর একটা হলস্টাইন ফ্রিজিয়ান হান্ড্রেড।
তিনটাই হাই কোয়ালিটির। জি দর্শকরা দেখ। আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার তো এর আগে আপনি দেখেছি আপনি রূপপুর পারমাণবিক চাকরি করতেন, পাশাপাশি খামার।
পাশাপাশি গাভী আমি গ্রাম থেকে দুই একটা সংগ্রহ করতাম ভাই, কিন্তু এখন মনে করেন যে অনলাইনে পরিচিত হয়ে গেছি, এ ফোন দেয় ও ফোন দেয়, মনে করেন যে কয় যে ভাই গাভী ভালো গাভী একটু মিলাই দেন, বুঝছেন?
জি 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 জি,
আল্লাহর রহমতে মনে করেন যে ভালো দিলে মানুষের মনে করেন যে আবার মনে করেন যে বলে যে ভাই আরো দুই একটা গাভী দেন।
আরো দুই একটা দেন।
জি ভাই,
আচ্ছা, এই পর্যন্ত অনেক করে প্রোগ্রাম করছে রনি ভাই, কিন্তু এ পর্যন্ত আপনার কম বিরুদ্ধে কোনো কমপ্লেন কিন্তু আমার কাছে আসেনি ভাই।
জি না কম পেলেন আল্লাহর রহমতে আর আসবেও না ভাই।
জি জি, রনি ভাই যে দুধের কথা বলছে এরকম হয়নি, এরকম কোনো তথ্য কিংবা
জি আল্লাহর রহমতে হবেও না, আমার যেটা দুধ বলবো ওইটাই ভাই। আর আমি তো গাভী মনে করেন যে হাই ফাই দাম চাই আমি বিক্রি করি না, সীমিত রেটে ভাই, দুই চার হাজার টাকা লাভ করে মনে করেন বিক্রি, গরিব বড় লোক সবাই আমার গাভী নিতে পারবে ভাই।
সীমিত দামে। আচ্ছা, কয়টা গাভি দেখাবেন আজকে?
আজকে তিনটা গাভী দেখাবো, গাভী তিনটাও পার্সেন্টেজের হাই, আর বাচ্চাগুলি তো কথা বলবোই না ভাই, দর্শক যাচাই বাছাই করে নেবে।
রনি ভাই একটা কথা বলবো কি, যদি আপনি দুধ কম হয় কয় টাকা ডোনেশন দিবেন আজকে?
দশ হাজার টাকা প্রতি লিটারে ভাই, যা দাম একই, দশ হাজার টাকা প্রতি লিটারে, দশ হাজার টাকা আমি মনে করেন দিয়ে দেবো, দশ হাজার টাকা দেবো।
দা এক দামই তো নাকি? এক লিটার দুধ কম হলে প্রতি লিটারে দশ হাজার টাকা কম দিবেন, যদি দু লিটার কম হয় বিশ লিটার, তিন লিটার কম হলে তিরিশ হাজার টাকা কম।
জি তিরিশ হাজার টাকা আমি কম নেবো ভাই। দর্শক একদিন না পাঁচ দিন এসে থেকে দেখে নিয়ে যাবে ভাই।
ভিডিও কিন্তু প্রমাণ। আচ্ছা, তাহলে বেশি কথা বলবো না রনি ভাই, চলেন গরুগুলো দেখাই।
জি দর্শক ভাইরে দেখান, দেখলে পারে আজকে বুঝতে পারবে আজকে খুবই গরু সুন্দর
সিরিয়াল নাম্বার এক, রনি ভাই একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা, সাদা রঙের গাভী, ডাবল বডির, কি জাত মানে গাভী ভাই?
ভাই। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান রানী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান রানী বিডের গাভী।
জি দর্শক ভাইরে দেখান যে কি জাতমান ভাই।
জি জি
এ দেখেন রানী বিডের গাভি, এ দেখেন, এ দেখেন পুরা চোখ মুখ দেখেন পুরাটা গোলাপি ভাই, দেখছেন পুরাটা গোলাপি চোখ মুখ একবার পুরা ওর গায়ে গোলাপি, বুঝছেন?
জি। আচ্ছা, এই মাথা যে শিংগুলো ভাই দেখতে পাচ্ছি, এগুলো তো সাদা রঙের শিং চলে আসছে।
জি সাদা একবার পুরা হলস্টাইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্য মনে করেন হান্ড্রেড ছেড়ে দেখেন, শিং সাদা, পায়ের খুঁড়ি মুড়ি সব সাদা, বুঝছেন?
পায়ের খুরগুলো সাদা আছে মাশাআল্লাহ।
জি ভাই, এই গাভীটার দাঁত বয়স চারটা,
দাঁতে কয়টা ভাই? দাঁতে চারটা। দর্শকদের সঙ্গে কি বাচ্চা ভাই?
বাচ্চা আছে ভাই এই গাভীটার সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা আছে।
জি দর্শক, জি দর্শক ভাইরা বাচ্চাটা দেখান আপনি, কি একটা বাচ্চা হয়েছে।
বাচ্চারা দর্শকের দেখাই দেন, আমরা বাচ্চা নিয়ে আসেন ভাই, একটু খুলে নিয়ে আসেন। জি ভাই, গাভী হলো সাদা একদম, আর বাচ্চা হলো সাদা কালো, কারণটা কি ভাই?
জি দেখেন, এ দেখেন বাচ্চাটা দেখেন ভাই, ষাঁড় বাচ্চা, এই দেখেন দেখেন
ওলানে লাগাই দেন তো দেখি ভাই, ওলানে লাগাই দেন তো দেখি তো এই গাভীর বাচ্চা কিনা। ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে, একদম ঠিক আছে ভাই।
দেখছেন ভাই। এখন মনে করেন যে যে জাত হয়েছে এখন এটাই ভাই, বুঝছেন? মানে আল্লাহ পাক দিয়েছে মনে করেন যে, বুঝছেন?
জি ভাই, হ্যাঁ
দর্শক ভাইরা দেখান ভাই, ষাঁড় বাচ্চা, কিচ্ছু বলবে না।
জি ভাই, উলান পানে হাত দিলে কিছু কি বলবে গাভীটা?
দর্শক ভাইরা আমি দেখাই দিচ্ছি, বুঝছেন?
জি।
কিচ্ছু বলবে না, পা হাত পা কিচ্ছু লড়াবে না ভাই।
আর উলানটা কি উলান আসছে ভাই? এটা
ভাই দেখেন, এ দেখেন খুবই শান্ত শিষ্ট মনে করেন যে, দেখেন এখনো অনেক জায়গা, বুঝছেন?
একদম সম্পূর্ণ দুধের উলান,
সম্পূর্ণ দুধের উলান মনে করেন, এখনো অনেক জায়গা, বুঝছেন?
সম্পূর্ণ দুধের গ্যারান্টি কেমন দিবেন রনি ভাই?
দর্শক ভাইরা আপনি দেখান গরুটা, বুঝছেন? খুবই শান্ত শিষ্ট মনে করেন। দাড়ির যে দেখেন যে চামড়া, বুঝছেন ভাই, একবারে রসুনের চুচার পাতলে দেখেন দেখেন।
জি, দুধের গ্যারান্টি কেমন দিবেন এটাই?
এই এই গাভীর থেকে দুধের গ্যারান্টি থাকবে না ভাই দুই বেলা দিয়ে চব্বিশ লিটার ভাই।
চব্বিশ লিটার দুধ জেনুইন গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ যদি এক কেজি কম হয় নিবে না গো দর্শক ভাইরা।
এক কেজি দুধ কম হলে কত টাকা ডোনেশন দিবেন আপনি?
আপনি এক কেজি দুধ কম হলে পারে লিটার প্রতি আমি দশ হাজার টাকা ভাই ডলেশন দেবো আমি।
প্রতি লিটারে দশ হাজার টাকা কম, যদি দুধ কম হয় প্রতি লিটারে,
জি ভাই, প্রতি লিটার। আরে জাত ভাই, এসব জাত মনে করেন যারা চেনে, যারা গরু চেনে তারা চেনানি লাগবে না ভাই, বুঝছেন?
দেখলে পারে বুঝতে পারবে।
যারা যারা গাভী চেনে তারা দেখলেই বুঝতে পারবে, বুঝছেন?
আচ্ছা, দামটা কেমন রাখছেন রনি ভাই গাভীটার?
এই গাভী যদি কোনো দর্শক ভাই লাই ভাই, কোনো দরদাম চলবে না।
জি,
এই গাভীটার দাম রাখবো না আমি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
বছরের প্রথম দিন ভাই, সেক্ষেত্রে নতুন বছরের প্রথম দিন, সেক্ষেত্রে ভাই একটু কমায় টমায় দেন ভাই।
জি একই দাম দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
একই দাম এক লক্ষ দুই লক্ষ পঁয়ষট্টি।
আর জি ভাই, আর আপনি জানেন তো ভাই, মনে করেন যে আমার গাভী আমি এক রেটেই বিক্রি করি বেশি।
জি,
গত সপ্তাহে প্রতিবেদন করছেন এক আধটি গাভী আস নাকি দেখেন না।
সব নতুন কালেকশন নিয়ে আসছে, বাচ্চা আছে, গাভী আছে, দুধ আছে, সবকিছু মিলায়া দেখে শুনে নিতে পারবে।
জি ভাই, ইনশাল্লাহ ভাই।
এটা ছিল এক নাম্বার, রনি ভাই সাইড করে দেন। দুই নাম্বার গাভীটা দর্শক ভাইদের দেখাই।
জি ভাই দেখান
সিরিয়াল নাম্বার দুই, রনি ভাই একটা গাভী নিয়ে আসেন, সাদা রঙের গাভী দেখতে পাচ্ছি, আগেরটার মতোই সাদা এটা। এটা খুব সুন্দর গাভী, কি জাত মানের এটা ভাই?
ভাই, এটা হলো একটা রানী সুন্দরী ভাই, রানী সুন্দরী ভাই।
রানী সুন্দরী গাভী ভাই, এটা মানে নতুন নাম শুনলাম আপনার কাছ থেকে,
হল নতুন দর্শক ভাই দেখানো চেহারা আর রূপটা দেখান, হলস্টাইন ফ্রিজিয়ানে হান্ড্রেড রানী ভাই, রানী বিডে সুন্দরী ভাই, ওর নামই সুন্দরী মনে করেন তুই আমি।
রানী বীরের গাভী। অনেকে অনেক জায়গায় গেলে পরিমণি বলে ডাক দিত ভাই, কিন্তু ভাই আমরা অত গল্প করবো না, গাভী যেটা আছে সেটা দর্শকের দেখাবো আর কি।
জি জি ভাই, এটাই ভাই দেখান আপনি চেহারাটা কি তাই দেখান দর্শক ভাই, মাথার গেট আপটা দেখান, চেহারাটা কি ভাই।
দাঁতে কয়টা গাভীটার ভাই?
গাভীটার দাঁত বয়স দুইটা ছয় মাত্র ভাই।
দাঁতে দুইটা সবে মাত্র।
জি ভাই, জি ভাই, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, দেখেন বাচ্চাটা দেখান, দেখেন দর্শক ভাইরে
সঙ্গে কি বাচ্চা ভাই? ভাই বাচ্চা তো মায়ের মতোই সাদা রঙের আসছে।
বাচ্চা হয়েছে ভাই, বুঝছেন কি বাচ্চা হয়েছে তাই দেখেন, ষাঁড় বাচ্চা।
বাচ্চা বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আজকের দিন গেলে বারো দিনই দেখেন এখনো নাভি আছে ভাই।
এখনো ছোট কাঁচা লাভি দেখাই যাচ্ছে
জি ভাই, আজকের দিন গেলে বারো দিন ভাই।
তো ভাই উলান পালানটা গাভী দেখাবো, দুধ কেমন পাওয়া যাচ্ছে গাভীর থেকে?
এই গাভীর থেকে দুই বেলাতে দুধ পাচ্ছি ভাই আমি বিশ লিটার ভাই।
দুই বেলাতে বিশ লিটার।
জি ভাই, উলান পালান গুলো দর্শক ভাইরে দেখান, বুঝছেন?
জি, দর্শকদের কত লিটার গ্যারান্টি দিবেন ভাই?
বিশ লিটারই গ্যারান্টি দুই বেলা দিয়ে ভাই।
দুই বেলাতে বিশ লিটার দুধ গ্যারান্টি করে দিবেন সারা বাংলাদেশ।
জি ভাই, সারা বাংলাদেশ বিশ লিটার দুধেরই গ্যারান্টি, বুঝছেন?
একদম খামারে এসে বিশ লিটার দুধ দহন করে দেখে নিতে পারবে।
দহন করে দেখে শুনে নিতে পারবে মনে করেন যে। দেখেন
আচ্ছা, তো এই গাভীটা কি ভাই শুধু সুবিধা হবে যে দুধ কম হলে দশ হাজার টাকা করে কম?
এই গাভী প্রত্যেকটা গাভীতে তিনটা গাভী দেখাবো, প্রত্যেকটা গাভীতে ভাই যদি কোনো এক লিটার দুধ কম হয় দশ হাজার টাকা কম লিটারে, বুঝছেন?
মানে প্রতি লিটারে দুধ কম হলে দশ হাজার কম, ভিডিও প্রমাণ, ভিডিও যা বলছেন কাটছাট হবে না ভাই।
জি ভাই, জি ভাই। আর আমার গাভীর কোনো দরদাম চলবে না, একই দাম। আমি তিনটা গাভী দল কোনো দর্শক ভাই একসঙ্গে লাই আমি হালকা কিছু সম্মানীয় করবো ভাই।
আচ্ছা, তো এটা দাম কেমন চাচ্ছেন?
এই গাভী দল কোনো দর্শক ভাই নাই, একই দাম পড়বেন দুই লাখ তিরিশ হাজার টাকা ভাই, বিশ লিটার ভাই
দুই লক্ষ তিরিশের দুধ থাকবে বিশ লিটার। দুধ কম হলে প্রতি লিটারে দশ হাজার করে কম, ভিডিও প্রমাণ একদম দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
ইনশাল্লাহ ভাই।
আর খামারে তো এসে থেকে খেয়ে দুধ দহন করে বুঝ করে নেওয়ার সুযোগ সুবিধা আছে, পাঁচ দিন থেকে দেখে নিতে পারবে।
পাঁচ দিন, একদিন না পাঁচ দিন থেকে নিয়ে যাবে ভাই। জি ভাই, কিচ্ছু বলবে না কো ভাই, বুঝছেন?
ওখানে হাত দিলে কিছু কি বলে? কিচ্ছু বলবে না, লাইট দেখাই দেন।
কিচ্ছু কিচ্ছু বলবে না কো। দর্শক ভাইয়ের দেখান, এ দেখেন এই সাইডে ক্যামেরাটা আনেন, কিচ্ছু বলবে না।
জি জি, তারপরে কিন্তু বাইরে বের করা আছে ভাই।
এ এ দেখেন বাইরে বের করা আছে, মাছি লাগছে এজন্য দেখেন উলানটা দেখছেন না কোনো জায়গা কি, কিচ্ছু বলবে না ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ, সব দিক দিকে পারফেক্ট একটা গাভী।
সব দিক দিয়ে পারফেক্ট, একটু পা হাত পা কিচ্ছু লাগে না। দেখেন আমি হাত দিছি তাই পানায় দিছে, দেখছেন?
জি ভাই জি, সব হলো জাতের গাভী ভাই।
এটা হলো জাতের অরিজিনাল জাতের গাবি ভাই।
আচ্ছা, এসব গাভীতে দর্শক ভাইরা চাইলে বড় বড় খামারিরা পাঁচ সাত বছর কামে খাইতে পারবে।
জি, আর এই গাবিটার দাঁত বয়স দুইটা, আপনার দাঁতটাও ধরে দেখাই দেন।
হুম, দাঁত দেখাই দিবেন দেখি, ধরে একা তো পারবেন না ভাই।
জি ভাই, দাঁত, জি ভাই দাঁতটাও ধরে দেখাই দিচ্ছে, দেখেন দুই দাঁতের গাবি, অনেক শক্তিশালী গাবি ভাই, বুঝছেন?
ভাই জি, অনেক শক্তিশালী গাভী ভাই। তারপরে যদি দেখাই দেন
দর্শক ভাইরা ভিডিও কলে দেখবে, সমস্যা নাই।
দুই নাম্বার গাভীটা থেকে সাইড করে দেন, তিন নাম্বারটা দেখাই।
দুই নাম্বার গাবির থেকে ভাই। জি ভাই দেখান
সিরিয়াল নাম্বার তিন, রনি ভাই একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি সাদা রঙের গাভী, আমরা বাচ্চা সহ। ব্যাস তিনটাই সাদা রঙের গাভী ছিল, তিনটাই বড় বড় গাভী। কি জাত মানের এই গাভী?
ভাই, এটা একটা অরিজিনাল হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল হান্ড্রেড হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কেমন গাভীটার?
এই গাবিটার দাঁত বয়স চারটা ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
আচ্ছা, সেকেন্ড টাইম বাচ্চার সঙ্গে কি বাচ্চা রনি ভাই?
সঙ্গে আছে একটা বকনা বাচ্চা ভাই, মায়ের থেকে ভালো জাত পাইছে আরো। দেখেন বাচ্চাটা দেখেন।
মায়ের থেকে ভালো পার্সেন্টের বাচ্চা।
জি ভাই, বাচ্চাটা দেখেন, হলস্টাইন ফ্রিজিয়ামেরই বাচ্চা হয়েছে, বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
বয়স বয়স কেমন বাচ্চাটার?
বাচ্চার এখনো নাভি আছে, আজকের দিন গেলে আট দিন ভাই।
লাভি কি এখনো আছে?
জি ভাই, এই দেখেন নাভি।
দেখাই দেন তো। হ্যাঁ, একদম কাঁচা লাভি, বাচ্চার বয়স নয় দিন। নয় দিনে দুধ কেমন পাচ্ছেন রনি ভাই আপনি?
এই গাভীর থেকে আমি মনে করেন যে দুধ পাচ্ছি দুই বেলা দিয়ে ভাই উনিশটা ভাই।
দুই বেলা দিয়ে উনিশ লিটার দুধ এই তিন নাম্বার গাভীর থেকে পাচ্ছেন।
জি ভাই, জি জেনুইন গ্যারান্টি।
ভাই কথা কি মনে আছে? এক লিটার দুধ কম হলে দশ হাজার কম।
জি ভাই, দশ হাজার টাকা পুরো এক কম, এক লিটার দুধ কম হলে ভাই। উলান উলান পালান গুলি দেখান ভাই, কি দর্শকের দেখান, এইসব করতেন তাহলে দুধ না মার, বাংলাদেশে কোনো করতেন দুধ মারবে না, বুঝছেন?
উনিশ। রাইট রাইট রাইট, এই জন্য দর্শক ভাইদের
দেখান দর্শক ভাই, খুব কষ্ট করে তিনটা গাভী ভাই মিলাইছে, বুঝছেন?
তিনটাই কিন্তু বিগ বিগ সাইজের, তিনটাই খুব।
জি ইন্ডিয়ান গাভী ভাই, এইসব গাভী সব ইন্ডিয়ান। আর বাচ্চাগুলির কোয়ালিটি দেখছেন, তিনটা গাভীরই কি বাচ্চা ভাই।
জি ভাই জি
দর্শক ভাইরা আপনি দেখান ভালো করে তিনটা গাভী।
ভাই, এইসব গাভী দেখা মাত্র বিক্রি হয়ে যাবে ভাই আশা করি।
জি ভাই, আমি আশা করছি তিনটা গাভী একই খামারে নিয়ে নিবে, বুঝতে পারলেন ভাই? খুব কষ্ট করে এই তিনটা গাভী আমি মিলাইছি ভাই।
তিনটাই চমকধারী গাভী, তিনটাই সাশ্রয়ের ভিতরে আছে।
জি ভাই,
মাশাআল্লাহ, উনিশ লিটার দুধের গাভী দাম রাখছেন কেমন রনি ভাই?
এই গাভী উনিশ লিটার দুধের গ্যারান্টি ভাই। এই গাভীটা দিল কোনো দর্শক ভাই যদি নাই, এই গাভীটাতে আমি দাম রাখছি দুই লক্ষ তিরিশ হাজার টাকা ভাই,
উনিশ লিটার দুধের গাভী দুই লক্ষ তিরিশ।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, নিচে ওই যে উড়ানে ওইখানে ওটা পানি।
ওটা পানি ভাই, এখনো পানি, বুঝছেন? এ দেখেন ক্যামেরাটা আনেন, আমি দেখাই দিচ্ছি, বুঝছেন?
জি,
এ দেখেন পানি এখনো থলথল করতেছে।
থল থল করতেছে, শুকনো,
আর যে কোনো মা বোন দহন করে খাইতে পারবি, একটু মনে করেন যে পা হাত পা লাত্তি মাত্তি কিচ্ছু মারবে না। আরে দেখেন চামচুচাগুলি দেখেন ভাই, একবারে সব মনে রসুনের চোচার থেকে পাতলা, লোকে যে এখান ধরে দেখাবেন, বুঝছেন?
একদম শান্ত।
আর দাঁতই হয়নি কো চারটি দাঁত, মনে করেন দাঁতে চারটা দাঁত ভাই, দাঁতে চারটা দাঁত, জি দাঁতে চারটা দাঁতে দেখেন, জেনুইন চারটা দাঁতে দেখেন।
দাঁতে কয়টা? দাঁতে কয়টা ভাই? দাঁতে চারটা দেখান যাবে? দর্শকরা দেখতেই পাচ্ছিলেন একদম জেনুইন, জেনুইন চার দাঁত। একদম খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই, জি ভাই। আরে দেখেন উলান পালান গুলি দর্শক ভাইরে দেখান ভাই, খুবই শান্তশিষ্ট আছে, বুঝছেন? কি উলান হয়েছে দেখান গরু, বুঝছেন?
জি ভাই। আচ্ছা, খুব সুন্দর সংশ্লিষ্ট, একদম জেনুইন।
খুবই শান্তশিষ্ট আছে, যে কোনো মা বোন মনে করেন যে এসে দহন করে খাইতে পারবে।
উনিশ লিটার দুধ দহন করে নিতে পারবে,
জি ভাই, একটু পা হাত পা কিচ্ছু লড়াই না গো, বুঝছেন? দেখেন ক্যামেরাটা আমার দিক ধরেন ভাই, দেখেন কিচ্ছু লড়াই না গো ভাই।
কিচ্ছু উঠায়ও না।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম, কোনো লোক যদি দরদাম করে ভাই আমার যেন ফোন না দেয়, বুঝছেন? তিন একই দাম, আমি তিনটা গাভীর থেকে
আচ্ছা, মানে একই দাম। আর একই দাম ঠিক আছে, কিন্তু ভাই আপনার শর্ত মানবো ভাই আমরা, কিন্তু দর্শকরা বলছে কিন্তু বলছেন যে দুধ কম হলে দশ হাজার কম, এটা কিন্তু প্রমাণ কিন্তু ভাই
দশ হাজার কম ভাই, উনিশ লিটার ভিডিও প্রমাণ ভাই। আর আমার গাভী তো থাকে না, বুঝছেন?
বিক্রি হয়ে যায়।
জি ভাই, ভিডিও দেওয়া মাত্র আমার গাভী বিক্রি হয়ে যায়, কারণ আমি এক রেটে গাভী বেশি দু চার হাজার টাকা লাভ রেখে আমি গাভী বিক্রি করে দিই ভাই।
আচ্ছা, তাহলে কি আজকে আপনি এই তিনটাই দেখাবেন নাকি আরো গাভী আপনার কাছে আছে?
আজকে এই তিনটা গাভী রেডি হয়েছে ভাই, তিনটা গাভী আমি আজকে দর্শকদের দেখাবো।
তিনটা গাভী কোনো দর্শক একসঙ্গে নিলে লট আকারে সুযোগ সুবিধা কি কি দিবেন ভাই আপনি?
জি, ল টাকা রেজাল্ট কোন দর্শক ভাই তিনটা গাভী একসঙ্গে নাই, তাহলে আমি একটা সুযোগ দিব, সেটা হলো সারা বাংলাদেশ যে প্রান্তে যাক গাড়ি ভাড়া রাখাল খরচ আমি ফ্রি করে দেবো ভাই।
এক কথায় আপনার বাসা থেকে তার খামার পর্যন্ত পৌঁছাতে যা খরচ সবকিছু আচ্ছা আপনার যদি এক দাম দাম তো সুযোগ নাই কে?
পোষা পোষা দেওয়ার দায়িত্ব আমার ভাই। জি ভাই, দাম দরের সুযোগ নাই ভাই। তিনটা গাভী আমি খুব কষ্ট করে মেলাইছি, বুঝছেন?
হ্যাঁ
আর আমি তো চার হাজার পাঁচ হাজার টাকা লাভ হলে আমি গাভী বিক্রি করে দিই, আমি দশ হাজার টাকা বিশ হাজার টাকা লাভের চিন্তা করি না ভাই।
জি, তো সর্বশেষ আপনার নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম রনি, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামারটা রোহানা ডেইরি ফার্ম ভাই।
আচ্ছা, আজকে এই পর্যন্ত দেখাবেন।
জি ভাই, আজকে এই তিনটা গাভী।
খামারে তো ইউজফুল গাভী তিনটার বাইরে তো আরো আছে।
জি দর্শক ভাইরে দেখান ভাই, আছে গাভী অনেকগুলি গাভী আছে, বুঝছেন? সমস্যা নাই, তিনটা গাভী আমার বিশ্বাস যে কোনো এক খামারই নিয়ে নেবে ভাই। খুব কষ্ট করে এই গাভীগুলো আমি মিলাইছি, ইন্ডিয়ার বর্ডারে গাভী ভাই।
অসংখ্য ধন্যবাদ রনি ভাই সময় দিলেন। দর্শকদের ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।